নমস্কার বন্ধুরা, welcome to sports Bangla. ইস্টবেঙ্গলকে নিয়ে একটা বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসে, সেটা তোমাদেরকে এই ভিডিওতে জানাবো এবং ডার্বি ম্যাচ নিয়ে কিছু কথা বলার আছে, সেগুলো তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো আমি তোমাদেরকে আমার আগের ভিডিওয়ে জানিয়েছিলাম যে ইস্টবেঙ্গল এফসি লোন ডিলে বর্জা হেরিয়াকে এফসি গোয়াতে পাঠাতে চলেছে। তো সেরকমই আপডেট আমি তোমাদেরকে আমার আগের ভিডিওতে জানিয়েছি। বর্জে হেরিডা ইস্টবেঙ্গল থেকে এফসি গোয়াতে যেতে চলেছে, এটা তো ফাইনাল আপডেট। তো এবার ইস্টবেঙ্গলকে নিয়ে একটা দুর্দান্ত আপডেট বেরিয়েছে, সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি কার্লেস কোয়াদ্রাতের পরামর্শে একজন স্প্যানিশ মিডিওকে সাইন করতে চলেছে। প্লেয়ারটির নাম হলো ভিক্টর ভাজকুয়েজ। বার্সেলোনায় মেসির সাথে খেলা এই স্প্যানিশ মিডিওকে ইস্টবেঙ্গল এফসি তাদের দলে সাইন করাতে চলেছে। ভেতরকার খবর যেটা বেরিয়ে আসে সেটা হলো যে, যেটা জানা যাচ্ছে ইস্টবেঙ্গল এফসি কার্লেস কোয়াদ্রাতের মতেই এই প্লেয়ারটিকে সাইন করাতে চলেছে ইস্টবেঙ্গলে। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট চেষ্টা করছে যে যত তাড়াতাড়ি সম্ভব এই প্লেয়ারটিকে ভারতে আনা যায়। যদি আমরা ভিক্টর ভাজকুয়েজকে নিয়ে কথা বলি, তো ভিক্টর ভাজকুয়েজ বার্সেলোনা শুরু করার পর ক্লাব বর্গের সাথে তার ক্যারিয়ারের বেশিরভাগ সময় কাটিয়েছে এবং ভিক্টর ভাজকুয়েজ 2014-15-য় বেলজিয়াম কাপ জিতেছিলেন। এছাড়াও তিনি কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্র এবং কাতারে পেশাদারভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এই প্লেয়ারটির গোল পাসিং অ্যাবিলিটি খুব ভালো ও নিজে গোল করতে এবং গোল করাতে পারে এবং দ্রুত পাস দিতে পারে। তো এটাই ছিল এই প্লেয়ারটিকে নিয়ে আপডেট। তো এরপর আমাদের এটাই দেখার যে এই প্লেয়ারটি ভারতে এসে ইস্টবেঙ্গলের হয়ে নিজেকে কতটা মেলে ধরতে পারে, এটাই আমাদের দেখার। এরপর আমরা ইস্টবেঙ্গল ও মোহনবাগানের ডার্বি ম্যাচ নিয়ে কিছু আলোচনা করব। গতকালের সুপার কাপের ফাইনাল ম্যাচে সৌভিক চক্রবর্তী দুটো হলুদ কার্ড দেখে এবং দুটো হলুদ কার্ড দেখার ফলে সৌভিক চক্রবর্তীকে লাল কার্ড দেখতে হয়। তো ইস্টবেঙ্গলের পরবর্তী ম্যাচ হলো ISL এর ডার্বি ম্যাচ। তো ওই ISL এর ডার্বি ম্যাচে ইস্টবেঙ্গল এফসি সৌভিক চক্রবর্তীকে তাদের দলে পাবে না। ব্যাপারটা হলো ভারতীয় বোর্ডের নিয়ম অনুসারে যে ভারতীয় কোনো প্লেয়ার যদি ভারতীয় কোনো টুর্নামেন্টে লাস্ট গেমে লাল কার্ড দেখে, তাহলে সেই প্লেয়ারটি পরবর্তী কোনো টুর্নামেন্টের প্রথম ম্যাচ সেই প্লেয়ারটি খেলতে পারবে না, এটাই নিয়ম। তো ডার্বি ম্যাচ নিয়ে ইস্টবেঙ্গলকে নিয়ে এই আপডেটটাই ছিল, তো তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগানের যেসব ভারতীয় প্লেয়ার জাতীয় দলের হয়ে খেলতে গিয়েছিল, তারা মোহনবাগান শিবিরে যোগ দেওয়ার পর তারা জোর কদমে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। এরপর আপডেট এটাই বেরিয়ে আসে সেটা হলো যে আনোয়ার আলী সবার সাথে 90 মিনিটই মাঠে প্র্যাকটিস করছে। আর খবর যেটা বেরিয়ে আসে সেটা হলো যে আনোয়ার আলী ম্যাচ ফিট হয়ে গেছে। এরপর হাবাস যদি চায় আনোয়ার আলীকে ডার্বি ম্যাচের প্রথম থেকে খেলাবে, তো হাবাস চাইলেই আনোয়ার আলীকে ডার্বি ম্যাচের প্রথম থেকে খেলাতে পারে। কিন্তু আমার যেটা মনে হয়, হাবাস প্রথম থেকে না খেলালেও আনোয়ার আলীকে শেষের ওই 5-10 মিনিটের জন্য নামাতে পারে। তো এটাই ছিল মোহনবাগানের ডার্বি ম্যাচ নিয়ে মোহনবাগানের আপডেট। তো এই ভিডিওতে এই আপডেটগুলো ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই হলো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।